এ ভাও
কি হয়েছে তোর? টাকা লাগবে নাকি? তো তোর কি লাগবে?
মাল।
হ্যাঁ, 2 টাকার দিন মজুরি, তুই কি বলছিস?
এই শালাকে ধর!
ওই ওসি, আমার বাইকে মেরে ফেলতেছে, তুই কোথায়? তাড়াতাড়ি আয়।
শালা পান করো সাকিস বিড়ি, সিন্ডিকেট শাসন করার স্বপ্ন দেখো।
এ পুষ্পা ছেড়ে দে বলছি, নয়তো এনকাউন্টার করে দেবো। জীবনে বড় হতে চাস না?
হ্যাঁ বাউ।
বড় হলে এই টুকটাক করতেই হবে।
গল্প তেমন ভাবে বুঝতেছেন না, চলেন ফ্ল্যাশব্যাকে যাই, কি নিয়ে হচ্ছে সব ভালো করেই জানি। এটা হলো উগান্ডা, একটি ছেলে একটি মেয়ের সঙ্গে ফুষ্টি নুষ্টি করতে এসে গিয়ে ধরা খেয়ে গেল। তারপর সকলে মিলে তাদেরকে বিয়ে পড়িয়ে দিল। আর উগান্ডার মানুষ একটু গরিব হয়ে থাকে, ছেলেটিকে যৌতুক হিসাবে তেমন কিছু দিতে পারেনি। ছেলেটা খুব ক্রিকেট প্রেমী ছিল, তার জন্য উপহার হিসাবে তাকে শুধুমাত্র একটি ব্যাট দিল। ব্যাটের তো দাম দেখে অবাক হচ্ছেন, ব্যাটের দাম তো এরকম হবেই, কারণ উগান্ডার আশেপাশে এরকম কাঠ যে পাওয়া যায় না। চলেন আমরা ফ্ল্যাশব্যাকে গিয়ে দেখি সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে অতি মূল্যবান কাঠ কোথা থেকে এসে থাকে। স্বর্ণের দামে বিক্রি হয় এই চন্দন কাঠ। এই চন্দন কাঠ বাজারে খুবই চড়া দামে বিক্রি হয়। গাছ কাটা তো সরকারি গুরুতর অপরাধ, তবে যেখানে আছে অপরাধ সেখানেই তো আছে হাজারো অপরাধ করার গুরু। অতি মূল্যবান চন্দন কাঠ নিয়ে আজ হয়ে গেল আমাদের গল্প শুরু।
তুই পুলিশের চোখে ধুলো দিয়ে মাল নিয়ে পালাচ্ছিস সালা।
এত এত পথ থাকছে, তোরা আমার পথ মারতে শুধু ভাল লাগে। 500 টাকা দিয়ে মামলা শেষ করে ফেল, গাড়িটা ছেড়ে দে।
এই সালা, তুই পুলিশকে ঘুষ দিতে চাস?
তাহলে তোরা কি নিবি? বাস 1000।
তোর কি আমাকে ফুটপাতের অফিসার মনে হয় যে 1000 টাকা দিয়ে মেনে নেব?
তোরা তো ফুটপাতের অফিসারের চাইতেও বাদ। 1000 টাকা দিলেই তো আমার কাছে বেশি মনে হয়।
শুয়োরের বাচ্চা, বহুত নাচিয়েছিস।
তোরা কি মনে করেছিস পুরো টিমকে 1000? আরে খাপ্পা চোদারা, কারো গায়ে হাত তোলার আগে সে কি অফার করছে ভালো করে বুঝে নিস।
আরে বাউ, তোর নামটা তো বলে যা।
আরে তোরা নাম শুনে কি বাল ফালবি?
আরে বাউ, আপনার নামটি বলে যেতেন, আপনার নামটি শুনলে তো খুব খুশি হতাম।
যা তোকে খুশি করার জন্য বললাম। পুষ্পা, পুষ্পারাজ।
স্যার, জীবনে বহুত মাল দেখলাম, কিন্তু এই শালা আসলে একটা করা মাল।
এ কেরে ছোট লোকের বাচ্চা পায়ের উপর পা তুলে খাচ্ছে।
এ কি আপনার মেয়ের জামাই?
হতে পারলে তো ভালোই হতো।
পুষ্পা, মালিক তো গরম হয়ে গিয়েছে, মাটিতে বস নয়তো পা নামিয়ে বস। তোকে দেখে খুব রাগান্বিত হয়েছে আমার মালিক, এখানে কাজ করতে হলে মাটিতে বস।
পা আমার, আমি পা তুলবো। তোর মালিকের কি বাল চিরা গেছে? তোর বালের কাজ আর করতে যাই না। আজকের দিন মজুরের আমার টাকা দে। এই নে, আমার এইটুকুই হবে। বলে সেই টাকা দিয়ে তোর মালিককে ইজ্জত কিনে পদের মধ্যে বেঁধে রাখতে।
ও হয়তো একদিন রাজত্ব করবে, নয়তো রাস্তায় পরে গোয়া মারা দিবে। তোর কি হয়েছে?
আমিও মালিক পেলাবো, তোর বালের কাম আমি করবো না। হে বাউ, হে বাউ।
500 1000, এই 500 1000, 500 1000, 500 1000, এ 500 1000, 500 ভাই, 500 1000, 500 1000, 500 1000 ভাই, 500 1000, হ্যাঁ 500 1000, 500 1000, 500 1000।
কিরে, 500 1000-এর মানে কিরে?
আরে বাউ, যেভাবে বউশালী।
ফাজলামো রেখে সত্যিটা বল।
আরে বাউ, ওইটাতে গেলে রিস্ক কম, আর ওইটাতে গেলে মৃত্যুর ভয়। হে বাউ বাউ, কি করছেন? বাড়িতে যদি না পেরি মা 40 টাকা this.
Encounter specialist OC Hero Alom. OC Hero আলমের নাম শুনলে সন্ত্রাসীদের হাত পা কেঁপে ওঠে। ওসি হিরো আলমের আরেক যমজ ভাই পুলিশের বড় পোস্টে আছে, তারা সততার সঙ্গে কাজ করে থাকে। এই তোরা তো দিনমজুরির নামের কলঙ্ক।
পুলিশের সঙ্গে আমরা কি বাল ছিড়বো?
চিন্তা করিস না, আমার কাছে একটি প্ল্যান আছে।
এই তোদের মাল কোথায়?
আরে স্যার, মাল যদি থাকতো তাহলে কি এখানে আমরা বসে থাকতাম? জব যাবে গিয়ে 20 খেলতাম।
ওই আমি ওসি হিরো আলম, সম্মান দিয়ে কথা বল।
আরে স্যার, আপনাকে সম্মান দিয়ে বোধহয় মাল লুকিয়ে রেখেছি।
এই সময় থাকতে মাল বের করে দে, নয়তো ইনকাউন্টার করে দেব।
স্যার, এটা ওদের এরিয়া, আপনি পারবেন না।
পুষ্পা, তোকে আমি ইনকাউন্টার করেই ছাড়বো।
পারবেন না, উপরওয়ালা জানে।
তুই বাঁচবি না, তোকে আমি দেখে নেব।
হাসালেন, সিংহের সঙ্গে পারবেন না।
তোকে আমি কুকুরের মতো পেটাবো, তোর রক্ত আমি চুষে খাবো।
তুই আমার একটি ভালো ছিঁড়তে পারবি না।
ভাও ভাও, আমি না অনেক টাকা কামানোর স্বপ্ন দেখি।
কত?
5 লাখ।
মাত্র?
10 লাখ।
মাত্র?
20 লাখ।
এইটুকু?
1 কোটি।
বেরি খাওয়ার টাকা নাই, 1 কোটি টাকা। যা আমার দিন মজুরি নিয়ে আয়।
তোকে না একবার দিলাম।
আরে আমার জন্য না, আমার বাবা ভিক্ষুকের জন্য।
তাহলে ভিক্ষুকরে বল আসার জন্য।
ভিক্ষুক শুধু আমি বলবো, তোদের বলার অধিকার নেই। বাবা একদিন রাজত্ব করবে এই দেশে। বাও, এটা তুমি কি করলা? সবাইকে মৃত্যুর মুখে ঠেলে দিলা।
চল, তোরা কি বলছিস? মালের হাতে নাতে ধরতে পারিস না? চল থানায় গিয়ে কথা হবে।
হাট সালা,
অবৈধ মাল পাচার করিস শালা, আজকে তোকে নিয়ে কেলাবো, চল।
এ শুয়ারের বাচ্চা, মাল কোথায় রেখেছিস সেটা বল।
স্যার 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 বলছি, স্যার বলছি।
এখনো সময় আছে, তাড়াতাড়ি বল।
I love you, এটাই বাস্তব।
শুয়ারের বাচ্চা, তোকে আমি দেখে নেব।
স্যার আপনি যান, ওকে আমি দেখছি, এভাবে হবে না।
বাবু মাল কোথায় রেখেছো বলো, নইলে তো স্যারে মারবে।
স্যার বলা তো নিষেধ, তবে মার আর সহ্য করা যায় না। বলছি
বলো বাবু বলো, লক্ষ্মী ছেলে বলো।
I love you, এটাই বাস্তব।
সালাকে মার।
সালা পুলিশের সঙ্গে মজা করিস।
মুন্না, ওরাই লাল চন্দন পাচার করে থাকে অন্য দেশে। ওরা তিন ভাই। মুন্না মেয়েদের প্রতি আসক্ত, প্রতিদিন তার নতুন নতুন মেয়ে প্রয়োজন হয়, নয়তো তার মন ভরে না। ও কত হাজার হাজার মেয়েকে খেয়ে দিয়েছে, ও হয়তো বা নিজেও বলতে পারবে না। মেজবাই শিবা, তার হাতে সিন্ডিকেটের হিসাব, তাকে একাই সবকিছু সামলিয়ে নেয়। যতই নরম ততটাই গরম, টাকার জন্য বিক্রি করতে রাজি, তার করে না সরম।
তুই তাহলে মাল কোথায় বল।
তোদের পদে।
শালা তুই কাদের সঙ্গে কথা বলছিস জানিস? তোকে কেটে টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দেব।
আরে স্যার, কেটে টুকরো টুকরো করলে মাল পাবেন না। মাল তো মালের জায়গায়, এটা আবার জিজ্ঞেস করতে হয় নাকি?
এই চল তাহলে।
কি করে যাব?
এই ছেড়ে দে।
এ বাউ,
আমার ভাইকে মেরে ফেললো।
কে আমার ভাইকে মেরেছে? কে?
ভাইয়া, ভাইয়া পুষ্পা, ও সিন্ডিকেট দখল করে নিবে ভাইয়া।
কি? ওকে আমি শেষ করে ফেলবো। ওর মাংস কেটে আমি শিয়াল কুকুরকে খাওয়াবো।
পারবেন না ভাই, ও খুবই ডেঞ্জারাস, ওসিকেও মেরে ফেলেছে।
ও যদি সিংহ হয়, আমার কাছেও বাঘ আছে, ওসি শিখাবাদ। কোনটা দে?
এই দুষ্টু ছেলে, তুমি আমাকে একটা পিক তুলে দাও না।
তাকাইছে রে।
না বাউ।
তুই তো খুব খারাপ মানুষ রে, মিথ্যে বলে আমাকে তো একটু সময় খুশি দিতে পারতি।
ভাও আমি বুঝতে পারিনি।
এখন তাকিয়েছে।
হ বাউ।
সত্যি বলছি?
আরে না বাউ। হ্যাঁ হ্যাঁ বাউ।
আরে মাইরি, তুই তো খুব খারাপ মানুষ রে, মিথ্যে বলে কি প্রেম হয়? মুডটাই খারাপ করে দিলি।
শালা তো খুব খারাপ মানুষ রে, সত্য বললো দোষ, মিথ্যা বললো দোষ। এ বাউ, এ বাউ, এ বাউ, হে বাউ, হে বাউ, হে বাউ।
এগুলো কি পুষ্পার মাল?
হ্যাঁ স্যার।
এ তুই এদিকে আয়। এ এগুলো কি পুষ্পার মাল?
হ্যাঁ, পুষ্পার মাল।
আমার ভাইকে মেরেছে পুষ্পা, পুষ্পাকে আমি দেখে নেব। ওই চল তোরা।
ভাও ফোন আসছে।
ভাও, আমাদের লোকগুলো নতুন ওসি ধরে নিয়ে গেছে, কিছু করেন।
ওই তোরা আইসা পর।
এটা কারো বাপের বাড়ি না, আমার অনুমতি ছাড়া এখানে কেউ বসে পড়বে।
স্যার আমি বুঝতে পারিনি ওসি যে আপনার যমজ ভাই ছিল। মালগুলো রেখে দেন, আমার লোকগুলো ছেড়ে দেন।
তোর এই কথা আমার কি হবে? আমি তো আর আমার ভাইকে ফিরে পাবো না।
স্যার বাইকে তো ফেরত দেওয়া যাবে না, তবে টাকা দিতে পারবো।
কত কত?
স্যার 1 কোটি।
তুই আমার ভাইকে মেরে ফেলেছিস পুষ্পা, তোর সিন্ডিকেট আমি শেষ করে দিব।
এটা দিনমজুরের হাত, বুকে টেনে নিয়েছিলাম, আপনি তো মাথায় চড়ে বসছেন।
তোকে সবার সামনে আমি ল্যাংটা করে ছাড়বো।
ল্যাংটা করতে হয় কেন? আমি এক্ষুনি হয়ে যাচ্ছি। আমি যদি ল্যাংটা হয়ে বাইরে যাই মানুষ আমাকে পুষ্পা ভাও বলবে, আর তুই যদি বেরিয়ে যাস রাস্তায় তোকে মানুষ ভিক্ষে দেবে।
এক টুকরো কাঠ তুই আর পাচার করতে পারবি না, তোর রাজত্ব আমি খেয়ে দেবো।
তুই আমার একটা ভালো বাঁকা করতে পারবি না, কাঠ তো অনেক দূরের কথা। পুষ্পা কথা দিচ্ছে পুষ্পা বাউ, তুই যদি এক টুকরো কাঠ হাতে নাতে ধরতে পারিস এই সিন্ডিকেট আমি ছেড়ে দেবো, রাস্তায় ভিক্ষে করে খাবো। পরিশ্রম কর দিন রাত, শক্তি তাকে আটকিয়ে দেখ শেখাবাদ। আমি বল, পরিশ্রম কর দিন রাত, শক্তি তাকে আটকিয়ে দেখ শেখাবাদ। পরিশ্রম কর দিন রাত, শক্তি তাকে আটকিয়ে দেখ শেখাবাদ। পরিশ্রম কর দিন রাত।
স্যার, আপনার সানগ্লাসটা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন। অনেকদিন পরে লং ভিডিও নিয়ে ইউটিউবে আপনাদের সঙ্গে আবারও দেখা হয়ে গেল। আমার আগে একটি ইউটিউব চ্যানেল ছিল, হঠাৎ করে হ্যাক হয়ে যায়, তারপর ওইটা নিয়ে তেমনভাবে কথা বলিনি। আর আপনাদের সঙ্গে কেঁদে বললেও আপনারা তেমনভাবে বিশ্বাস করবেন না, তার জন্য ওই সাবজেক্ট নিয়ে তেমনভাবে কথা বলবো না, ভেতরের কষ্ট ভেতরেই রেখে দিই। আর তারপর আমার কিছু ভাই বাজার আবার সাহস দিল যে ভাই আপনার মধ্যে ট্যালেন্ট আছে, আপনি আবার ঘুরে দাঁড়াতে পারবেন, আপনি আবার শুরু করেন। তারপর তাদের সাহসে নিজের শক্তিতে দাঁড়িয়ে গেলাম, স্টার্ট করে ফেললাম। আর আপনারা এক একজন এক এক অ্যাপস থেকে এসেছেন, কেউ টিকটক, কেউ ফেসবুক, কেউ ইনস্টাগ্রাম। তো আমার কথা আমি কি রাখতে পেরেছি কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওর মধ্যে আপনি টুইস্ট পেয়েছেন কিনা, আমি আপনাকে বিনোদন দিতে পেরেছি কিনা। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভালো কিছু বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, তাহলে আমরাও একটু প্রশান্তি পাই ভালো কিছু করার জন্য। দেখা হবে নতুন কোনো ধামাকা নিয়ে, আর পুশপা 2 তো খুব তাড়াতাড়ি আসবে ইনশাল্লাহ। আর আপনারা রেসপন্স দিবেন, তাহলে আমরা খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসতে পারবো। আর নতুন চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।